নমস্কার, চলে এলাম আমার সাপ্তাহিক ইউনিক জিকের ডালি নিয়ে। আজকের প্রশ্ন উত্তর একেবারে ধর্মপথে চলবে, কোনো অধর্মের ব্যাপার নেই, এটা সমস্ত ধার্মিক ব্যক্তিদের জন্য। সদ্য কাশি থেকে ফিরেছি, মনের ভেতরটা একেবারে ঠাকুর ঠাকুর ফিলিং অনুভব হচ্ছে, তাই আজ প্রশ্নগুলো এভাবেই সাজিয়েছি। আজ প্রশ্নগুলো হিন্দুদের পবিত্র তীর্থ কাশির উপর। আশা করি সবাই এই সহজ প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। আমার অনেক দর্শক বলেন, দিদি প্রশ্নগুলো এত কঠিন হয়, একটু সহজ দিতে পারেন আমাদের জন্য, আমরা যারা ঘরে থাকি, একটু সবাই, কিন্তু আমি তো কম্পিটিটিভ এক্সামের জন্য দিই, ঠিক আছে। আজকে তাই আমি কাশি ফেরত এবং কাশির অনুযায়ী দিচ্ছি, সেই অনুযায়ী দিচ্ছি। তাহলে আপনারা বসে পড়ুন খাতা পেন্সিল নিয়ে, আর তার সঙ্গে সঙ্গে দেখতে থাকুন আমি বেনারসের বেশ কিছু বিখ্যাত অংশ। এই যেমন ঘাটে বেরিয়ে গিয়েছিলাম, এবার বিভিন্ন ঘাটগুলো আজকে যেটা দেখতে পাবেন মূলত বিভিন্ন ঘাটগুলো বেনারসের, এবং মণিকর্ণিকা ঘাট একটু হলো দেখতে পাচ্ছেন মণিকর্ণিকা ঘাটে কীভাবে, মানে এখানে নাকি কথিত আছে যে এইখানে দাহ করা হলে একেবারে চিরতরে মুক্তি লাভ করবে, সেটা আমি জানি না বাবা, সত্য মিথ্য। ঠিক আছে, আমি প্রশ্নগুলো দিতে পারি। ১, বারাণসী কোন নদীর তীরে? ২, বারাণসীর অপর নাম কি? ৩, কত বছর পুরনো এই জায়গাটা? ৪, একটু কঠিন, বেনারসের যে তবলা ঘরানা সেটা কে প্রতিষ্ঠা করেন? ৫ হলো কোন ঘাটে আরতি হয়? এই যে ঘাটগুলো এবার দেখতে পাবেন, দেখছেন কোন ঘাটে আরতি হয়। ৬ হলো বেনারস ইউনিভার্সিটি কত সালে এবং কে তৈরি করেন? পরের প্রশ্ন, বেনারস সংস্কৃত কলেজ কে করেন? এরপরের যেটা, এই যে বেনারসের যে ঘাটগুলো কাদের পৃষ্ঠপোষকতা বা কোন আমলে হয়েছিল? আর ১০ নম্বর হলো কোন প্রাচীন রাজ্যের রাজধানী ছিল বারাণসী, সেটা কোন সময়, কাদের আমলে? ১১ হলো, এর পরেরটা হলো বেনারসের কোন মন্দির বানরের ঝাঁকের জন্য বিখ্যাত? বেনারসের কোন মন্দির? ঠিক আছে, এবার আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটা ছিল আগের দিনের প্রশ্ন। এবারের হলো আগের দিনের প্রশ্ন না, সরি, এটা আজকের দিনের প্রশ্ন। এবার আগের দিনের উত্তর দেওয়ার পালা। আমরা বেনারস গঙ্গা ভ্রমণ করে নিলাম, আমার সাথে সাথে আপনারাও। এইবার কিন্তু আমরা আগের দিনের প্রশ্ন উত্তর দেব, আর আমার সাথে সাথে থাকবেন। পরে আমরা আরতি দেখব, সন্ধ্যাবেলায় আরতি দেখব। তাহলে আগের দিনের প্রশ্নের উত্তর কী হবে? সালসা নাচ কোন দেশের উৎপত্তি? USA। সবচেয়ে বেশি আইল্যান্ড আছে কোথায়? সুইডেন। সবচেয়ে দীর্ঘ জাতীয় সঙ্গীত কোন দেশে? গ্রিস। কোন দেশে কোনো লিখিত সংবিধান নেই? ইসরায়েল। ওষুধে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? Benzoic acid. Big Apple নামে কোন দেশ প্রচলিত? New York. Mallet শব্দটি কোন খেলার সাথে যুক্ত? পোলো। কোন প্রাণীর চোখ নেই? এটা আমি আরও একদিন দিয়েছিলাম শর্টে, বাদুর।
এইবার গুগলি দুটো ছিল, আজকে কিন্তু আমি গুগলি দিইনি, এটা আগের দিনের গুগলি। মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, দুটো জিনিস একসাথে কে দেয়? কে বলুন তো? এটা কিন্তু গুগলির ধাঁচে উত্তর হবে। দেয় দোকানদার, শপকিপাররা দেয়। 10 হলো বিদ্রোহকে বড় করতে হলে কী করতে হবে? বিদ্রোহকে তার আগে মহাযোগ করুন, মহাযোগ করলে মহাবিদ্রোহ হয়ে গেল। এবার একটু লস্যি খাবো, লস্যি খাওয়ার পর আবার সন্ধ্যা আরতি দেখতে যাব। আর বিদ্রোহকে বড় করতে হলে কী করতে হবে? মহাযোগ করতে হবে। একদম আমাদের গ্রেট সুনন্দিতা দিয়ে এটা ঠিক পেরেছেন। ঠিক আছে, তাহলে আপনারাও সবাই চেষ্টা করুন, পারবেন। এবার আরতি দেখুন, কি সুন্দর আরতি, দেখতে পাচ্ছেন? দেখুন, ভীষণ সুন্দর লাগছে। আপনারা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই প্রশ্নের উত্তর করবেন। সে একটা পারুন আর দুটো পারুন, আপনার নামটা আমি ঘোষণা করব। ঠিক আছে, কত লোকে জানতে পারবে। একটা পারলেও হবে, একটা, দুটো, তিনটে, চেষ্টা করুন, পেরে যাবেন। আজকে কাশির এপিসোড সবার পারা উচিত, তাই না? আচ্ছা, তাহলে ঘাট দেখা হওয়ার পর এই কি বলে আমাদের আরতি, আগের বার যখন গেছিলাম আরতি কিন্তু আমরা নিচে বসে দেখেছিলাম এবং খুব কাছ থেকে, কিন্তু এবার ওরে বাবা, এই আরতির ভিডিওটা করতে আমায় দেবা খুব সাহায্য করেছে, আর মামাইও করেছে, দুজনে মিলে। কিন্তু এত দূর থেকে আর কি করা যাবে বলুন। ঠিক আছে, আজকে তবে এখানেই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার প্রশ্নের উত্তর করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখেছেন কত দূর, কত দূর, তাও তোলা গেছে। আগে এত দূর থেকে হতো না, তবু ভালো লাগে, ভীষণ সুন্দর করে ওরা। এই জিনিসটা এখান থেকে এসছে, এরকম সুন্দর আরতি কিন্তু আর কোথাও হয় না। ইয়েতে হয়, ঋষিকেশে দেখেছিলাম, ঋষিকেশও হয়, ঋষিকেশও হয়, কিন্তু বেনারসের আরতি বিখ্যাত।